হ্যালো ফ্রেন্ড, আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ইউজারকারী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আপনি দুই হাজার উনিশ সালের মার্চ মাসের সেরা দুইটি অ্যাপের সাথে পরিচিত হতে পারবেন। যে অ্যাপগুলোর কাজ আপনার কাছে ভালো লাগলে অবশ্যই আপনিও আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নিতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি প্রতি মাস সেই এরকম এপিসোড চান আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে আপনার কমেন্টের ভিত্তিতেই কিন্তু আমরা প্রতি মাসেই এরকম ভিডিও আপলোড করার চেষ্টা করব। বিশেষ করে সেরা অ্যাপগুলো প্রতি মাসেই আমরা আপলোড করব। হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল টেক on bangla, আমি আছি আপনাদের বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত আপনাদের প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন চলে যায় এখন মোবাইল স্ক্রিনে।
তো চলুন একে একে মার্চ মাসে সেরা দুইটি অ্যাপসের সাথে পরিচিত হয়ে নেই। তো প্রথম যে অ্যাপটির সাথে আমি আপনাকে পরিচয় করাবো, বেসিক্যালি এই অ্যাপটির মাধ্যমে আপনি খুব ইজিভাবে একসঙ্গে অনেক অ্যাপ আনইনস্টল করতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনি সার্চ বক্সে লিখবেন Unapp. Unapp লেখার সঙ্গে সঙ্গে অ্যাপটি চলে আসবে। আর অ্যাপটি ইনস্টল করার লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। অ্যাপটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনের যে অ্যাপসগুলো ইনস্টল করা আছে সব অ্যাপসই কিন্তু এখানে লিস্টটি আকারে শো করবে। তো এখান থেকে আপনি যে অ্যাপসগুলো আনইনস্টল করতে চাচ্ছেন সেই অ্যাপসের পাশে আপনারা একটি অপশন পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একটি পপ আপ। এই পপ আপের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে রাইট বাটনটি অন হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনি পর্যায়ক্রমে যে অ্যাপসগুলো আনইনস্টল করতে চান সেই অ্যাপগুলো কিন্তু এভাবে আপনারা টিক মার্কটা দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন আনইনস্টল। তো এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর আপনি এখানে একটি অপশন পাচ্ছেন আনইনস্টল, তাহলে কিন্তু খুব সহজে দুইটি অ্যাপ একসঙ্গে আনইনস্টল করতে পারবেন এবং একসঙ্গে চাইলে কিন্তু আপনি আপনার ফোনের বেশিরভাগ অ্যাপই আনইনস্টল করতে পারবেন। যে অ্যাপটির সাথে পরিচয় করাবো এই অ্যাপটি বেসিক্যালি আপনার কিবোর্ডের কাজ করবে। এটি এতটাই আকর্ষণীয় করবে আপনার ফোনকে, বিশেষ করে টাইপিং করার সময়, যেটি আপনি কল্পনা করতে পারবেন না। তো অ্যাপটি ইনস্টল করার জন্য অবশ্যই আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি সার্চ বক্সে লিখবেন L E D led keyboard. Led keyboard লেখার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপটি চলে আসবে। তো আমি লিড কিবোর্ড লিখলাম, লেখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অ্যাপটি চলে আসলো। আর হ্যাঁ, অ্যাপটি ইনস্টল করার লিঙ্ক অবশ্যই আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। অ্যাপটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে কিছু অ্যালাউ চাবে ফার্স্ট টাইমে, সেই অ্যালাউগুলো অবশ্যই আপনি দিয়ে দিবেন। এখান থেকে অবশ্যই আপনি সিলেক্টে করে দিবেন ক্লিক। সিলেক্টে ক্লিক করার পর অবশ্যই এখান থেকে আপনি এই কিবোর্ডটিকে সিলেক্ট করে দিবেন। তো আমি লিড কিবোর্ডকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক থিম চলে এসেছে। পাচ্ছেন এখানে কিন্তু ছয়টি থিম চলে এসেছে ডিফারেন্ট টাইপের। তো এখান থেকে অবশ্যই আপনি একটি থিম চুজ করে দিবেন। তো আমি ডিফল্ট অবস্থায় যেটা আসে সেটা রাখতে চাচ্ছি। তো এখান থেকে কিন্তু আপনি অডিওটাও সেট করে দিতে পারেন। বিশেষ করে আপনি যখন টাইপিং করবেন সেই সময় কোন অডিওটা বাজবে সাউন্ড, সেটি অবশ্যই আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ল্যাঙ্গুয়েজ আছে, এখান থেকে কিন্তু আপনি ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে দিতে পারেন। তো আমি এখন চলে যাবো ব্রেকে। ব্রেকে চলে যাওয়ার পর আমি মেসেজ অপশনে চলে যাই, কারোর সাথে মেসেজ করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। ওপেন করলাম, ওপেন করার পর টাইপ টেক্সট মেসেজে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন কিবোর্ডটি কিন্তু ওপেন হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন অনেক আকর্ষণীয় করে তুলেছে আমার ফোনটিকে এবং অনেক সুন্দর কিন্তু লুকটা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালারের ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু যাচ্ছে এক পাশ থেকে অন্য পাশ দিয়ে। ইমোজি পাবেন অ্যাভেলেবেল অনেক, এখান থেকে ইমোজিও কিন্তু আপনার ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করতে পারেন, যে ইমোজিগুলো দেখে কিন্তু তারা সবাই অবাক হয়ে যাবে।
আজকের পর থেকে আপনি এই দুইটি অ্যাপ থেকে যে কোনো একটি অ্যাপ আপনার ফোনে ইনস্টল করে নেবেন এবং আপনার ফোনকে অনেক আকর্ষণীয় এবং সবার কাছেই সুন্দর করে তুলবেন।